জয় বাংলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত এই 6 নম্বর ওয়ার্ডের এই সমাবেশের আমার শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত আছেন, আমার স্নেহের ভাস্তে, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, আমাদের ভবিষ্যৎ, আমাদের নেতা মিতুল হাকিম উপস্থিত আছেন, পাংশা উপজেলার নেতৃবর্গ, আমার সামনে আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম। আরও উপস্থিত আছেন আমাদের পাংশা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, পাংশা উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি এবং পৌর সাবেক মেয়র আব্দুল্লাহ মাসুদ, সহসভাপতি আমার ছেলের ছোট ভাই শামসুল আলম, পাংশা পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, প্যানেল মেয়র আমার অত্যন্ত ঘনিষ্ঠ অতুল ভাই এবং এই কাউন্সিলর রাশেদ সহ সম্মানিত উপস্থিতি। বক্তব্য আপনারা আমার ভাস্তে মিতুলের মুখে শুনবেন। আপনারা দীর্ঘ সময় এই গরমের মধ্যে অপেক্ষা করছেন। মা বোনেরা অনেক কষ্টে নিজে হাত পাখা দিয়ে বাতাস নিচ্ছে। আল্লাহর একটু হালকা রহমত, এইমাত্র একটু বাতাস উঠল। আমি দুইটা কথা বলে আপনাদেরকে আর কষ্ট দেব না, আমার ভাস্তে বলবে। দেখেন, আমার বাড়ি মাছপাড়া, ওই যে আমার যে ভাষ্যকর বললেন, আজাদের বাড়ি একদম শেষ মাথায়, এখান থেকে গিয়ে সে বালিয়াকান্দি উন্নয়ন করছেন। আমি পাংশার মধ্যে ছেলে তো, আমি তো আর লন্ডন থেকে আসি নাই, আমি তো আর উদ্বাস্তু না, বা আমার পরিবার এমন না যে এইখানে আমার পরিবার পাংশা উপজেলায় এই প্রথম হয়তো কিছুদিন আগে এসে বাস করলো। আমার বড় ভাই 73-তে বঙ্গবন্ধুর পার্লামেন্টে দেশ স্বাধীনের পরে প্রথম পার্লামেন্ট মেম্বার ছিলেন আমার বড় ভাই খন্দকার নুরুল ইসলাম। সেটা যাই হোক, আল্লাহ যার ভাগ্যে যেটা লিখে রেখেছেন সেটা আল্লাহ তাই করবেন। আমার দুইটি কথা, সেটা হলো এখানে যে মা বোনেরা তাদের অনেক দুঃখের কাহিনী বললেন, যারা আজকে আমার প্রতিপক্ষ তারা কিন্তু আওয়ামী লীগ করতো না, তারা ছিল কমিউনিস্ট পার্টি। তাদের ইতিহাস যারা বয়স্ক পুরোনা তারা সবাই জানেন তাদের ইতিহাস। তারা কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো আওয়ামী লীগে ঢুকেছিলেন এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির যা উদ্দেশ্য ছিল তাদেরও কিন্তু একই উদ্দেশ্য ছিল, আবার সেটা হাসিলও করেছেন তারা। তারা আজকে জিরো থেকে হিরো হয়েছে, কোটি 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 টাকা ইনকাম করে নিয়ে গেছে আওয়ামী লীগে ঢুকে। ইনশাল্লাহ আজকে এই যে আমার মা বোনেরা আমার সামনে, এটাই প্রমাণ করে আমার জীবনে এই প্রথম একটা মা বোনদের মিছিলে, শুধু মা বোনদের মিটিং, এত বড় একটা সমাবেশ আমার জীবনে এই প্রথম পাইলাম। আমি নিজেকে ধন্য মনে করি, আমার মতো একটা নগণ্য মানুষ, তার জন্যে এই হাজার হাজার মা বোনেরা দীর্ঘ সময় আমার ভোট দেবে বলে অপেক্ষায় আছে, আমার ভাস্তের দুটো কথা শোনার জন্য অপেক্ষায় আছে। এর চেয়ে সৌভাগ্য আল্লাহ আর কি দিবে? ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায় আমরা বঙ্গবন্ধুর সেই ভাষণ, যেবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। আর আমাদেরও এক কথা, এবারের সংগ্রাম মণ্ডল পরিবার বিদায় হও। এবারের সংগ্রাম তাদের শুধু উপজেলা না, এই পৌরসভা থেকেও ইনশাল্লাহ বিদায় করা হবে। কারণ যারা গরিবের সম্পদ লুণ্ঠন করে খাচ্ছে, বয়স্ক ভাতা, বৃদ্ধ ভাতা, পঙ্গু ভাতা, যে ভাতাই হোক সেই ভাতা তাদের টাকার বিনিময়ে তারা বিক্রি করছেন, টিসিবি বিক্রি করছেন, 10 টাকার কার্ড বিক্রি করছেন। কর্ম।